আজকে আমার পুতুলগুলো নিয়ে চলে এসেছি। আজকে ওদের পরিষ্কার করে মেকওভার করব। পরিষ্কার করানোর জন্য প্রথমে ওদেরকে স্নান করিয়ে নিব। স্নান করানোর জন্য দুটো পুতুলের চুলের গার্ডারগুলো খুলিয়ে দিলাম। আর এইদিকে দেখো, বাথটাবে স্নান করার জন্য সাবান গোলানো ফেনা জল তৈরি করে নিয়েছি। এখন আমার পুতুলরা যাচ্ছে স্নান করতে। একে একে পুতুলগুলোকে বাথটাবে বসিয়ে দিলাম। ইয়ে কি মজা, জলটা তো খুবই ঠান্ডা, হে হে। এখন গা ঘষার ছোবা দিয়ে পুতুলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ই আস্তে দাও, আস্তে দাও, ধীরে ধীরে পরিষ্কার করো, হে হে, কি মজা লাগছে স্নান করে। তো দেখো, আস্তে আস্তে ওদেরকে আমি ভালোভাবে পরিষ্কার করিয়ে দিচ্ছি। এবার এই পুতুলটাকেও পরিষ্কার করানোর পালা। তো দেখো, স্নান করা হয়ে গেল। এখন এই পুতুলগুলোকে দাঁড় করিয়ে দিচ্ছি। তুইও এখানে দাঁড়া। এবার একটা টাওয়াল দিয়ে পুতুলগুলোর শরীরটাকে ভালোভাবে মুছিয়ে দিলাম। অনেকদিন পরে স্নান করে পুতুলগুলো তো খুবই আনন্দ পেয়েছে। তুই এখানে বসে থাক, আমি এবার একেও মুছিয়ে দিই। তো এই পুতুলটাকেও ভালোভাবে মুছিয়ে দিলাম। তো দুজনেরই স্নান করা রেডি হয়ে গেল। এইবার এই পুতুলগুলোর মধ্যে একজনকে মেকআপ করে ধনী আর একজনকে মেকআপ করে একটু গরিব তৈরি করব। প্রথমেই আমি গরিব পুতুলটাকে মেকআপ করে নিব। গরিব পুতুলের নিচের ড্রেসটা তৈরি করার জন্য একটা কাগজ নিয়ে দু সাইড থেকে ভাঁজ করে নিয়েছি আর ওপরে একটা গার্ডার দিয়ে দিলাম। এবার আর একটা গার্ডার দিয়ে দিচ্ছি এই গার্ডারটার ওপরে। এই পুতুলটাকে তৈরি করছি গরিব পুতুল, আর আর একটা যে পুতুল আছে ওই পুতুলটাকে তৈরি করব একটু ধনী। তো এই গার্ডারটা পরিয়ে দেওয়ার পর এই গরিব পুতুলের ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেল। এইবার এই পুতুলের মাথাটা একটু ভালো করে আঁচড়ে দিচ্ছি। পুতুলের হেয়ার স্টাইলটা কিন্তু দুজনেরই আলাদা আলাদা করতে হবে। তাই এই পুতুলের চুলগুলোকে দু সাইড দিয়ে ফাঁকা করে একটু মুড়িয়ে সামনের দিকে ঝুলিয়ে দিয়ে হেয়ার স্টাইলটাকে তৈরি করে নিয়েছি। এই পুতুলটার ড্রেস আর হেয়ার স্টাইল রেডি হয়ে গেল। এবার এই পুতুলটাকে নিয়ে নিলাম। আর এই ড্রেসটা তৈরি করছি গোল্ডেন কালারের একটা চকচকে পেপার দিয়ে। পেপারটাকে মাপ মতন করে কেটে নিয়ে এই পুতুলটার শরীরের চারিদিক দিয়ে ঘুরিয়ে দিলাম। আর দু সাইড দিয়ে দুটো গার্ডার লাগিয়ে ড্রেসটাকে তৈরি করে নিলাম। এখন এই পুতুলের চুলটাকেও ঠিক করে নিতে হবে, তাই এই চুলটাকেও ভালো করে আঁচড়ে নিলাম। এবার সামনের দিকটা একটু উঁচু করে খোপার মতো করে দিলাম আর একটা গার্ডারও লাগিয়ে দিয়েছি। তো দেখো, ধনী পুতুলটাও রেডি হয়ে গেল।
এইবার মেকআপ করার পালা। তাই মেকআপ বক্স নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি গরিব পুতুলটাকে মেকআপ করে দিব। গরিব পুতুলটাকে আমি একটু হালকা মেকআপ করব আর ধনী পুতুলটাকে তার থেকে একটু বেশি পরিমাণে করব। তো প্রথমে গোটা মুখটাতে ফেস পাউডার দিয়ে দিলাম আর দু গালে দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। এই কালারটা দেওয়ার পর কালারটাকে স্কিনের সঙ্গে মিশিয়ে দিলাম আর গলায় একটা কালো রঙের বেল্ট মালা পরিয়ে দিয়েছি। তো দেখো, অল্প স্বল্প মেকআপ করার পর আমাদের গরিব পুতুল রেডি হয়ে গেল। এবার ধনী পুতুলের মেকআপের পালা। এর জন্য একটু ভালো ধরনের ফেস পাউডার নিয়ে নিয়েছি। এখন ধনী পুতুলের মুখটাতে ভালো করে ফেস পাউডার চারিদিক দিয়ে লাগিয়ে দিচ্ছি। ফেস পাউডার দিয়ে দেওয়ার পর এবার হালকা কালার দিয়ে পিঙ্ক কালারটা গালের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার কাজল দেওয়ার পালা। কাজল নিয়ে পুতুলের চোখে ভালো করে কাজলটা পরিয়ে দিচ্ছি। কাজল দেওয়ার পর এবার চলে এসেছে মাস্কারা। চোখের পাতায় এখন মাস্কারাটা দিয়ে দিব। এইবার দিয়ে দিব আইলাইনার। চোখের পাতার ওপর দিয়ে আইলাইনার ভালো করে এঁকে দিলাম। এখন পরিয়ে দিব লিপস্টিক। তো গোলাপি কালারের লিপস্টিকটা নিয়ে পুতুলটার ঠোঁটে ভালো করে পরিয়ে দিলাম। এখন সবার শেষে পরিয়ে দিব টিপ। তাই ছোট্ট একটা টিপের পাতা পুতুলের কপালে বসিয়ে দিয়েছি। তো আমাদের ধনী পুতুলও রেডি হয়ে গেল। তো ধনী পুতুল আর গরিব পুতুল দুজনেরই মেকওভার তৈরি। তো কেমন লাগছে বন্ধুরা ধনী পুতুল আর গরিব পুতুলটাকে দেখতে? এদের দুজনকে দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকও করে দিও। তো এই দুটো পুতুলকে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে মেকওভার করার ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিয়ে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।